দেখো আমার ছাদে, ছাদ বাগানে এসছি। আমার ছাদে কত সুন্দর পদ্ম ফুলের কড়ি হয়েছে দেখো। ছেড়ে দাও, ছেড়ে দাও, এটাকে জল দিও না, আমি দিয়ে দেবো। ছেড়ে দাও, হাত দিও না, ফুলে হাত দিও না বাবা।
আমি দিয়েছি।
দেখো হয়েছিল আগে, ওগুলো সব শুকিয়ে গেছে, পদ্ম ফুল হয়েছিল। আমাদের একটা জিনিস দেখাচ্ছি দেখো, এই সময় আম পাবে কারো গাছে? খুব কম মানুষের কাছে আম আছে। তো অনেকগুলো আম হয়েছিল, এর মধ্যে দুটো আম বড় হয়েছিল, মানে এখানে একটা আর এই যে এই জায়গাটা একটা হয়েছিল। তো যাই হোক, আমি বাড়ি ছিলাম না, এর মধ্যে দেখছি একটা আম রয়েছে, একটা আম নাই, হয়তো কেউ ছিঁড়ে নিয়েছে, বাচ্চারা খেলতে এসে ছাদে উঠে গেছে, নিয়ে চলে গেছে। যাই হোক, কি আর করা যাবে। তো দেখো আমটা কত বড় হয়েছে দেখো। আমার যা ভালো
ওয়াও!
আমার যে ভালো লাগছে না, আমার বাবু আবার ওয়াও বলছে, ওয়াও। আমার সোনাটা আবার দেখো গাছে জল দিচ্ছে, দাও দাও জল দাও, আম গাছে জল দাও। হ্যাঁ, আমার বাবু আবার খুব কাজ করে, ও গাছে ছাদে এলেই গাছগুলোতে না ও জল দেবে। দেখো কত সুন্দর, কত ছোট আম গাছটা দেখো, শক্ত করে একটা মানে ওর খুঁটি পুঁতে দিয়েছি, নাহলে গাছ শুদ্ধ একদম ভেঙে যাবে, যা অবস্থা।
মা আবার কোন গাছে জল দেবো?
লিচু গাছটাতে এখন অবধি লিচু হয়নি, ঝাঁকড়া ঝাঁকড়া পাতা হয়েছে।
মা দেবো আমি জল দিয়ে।
হ্যাঁ দাও, এখানে এখানে ইয়ে করো না। এই দেখো আমার নিজের হাতে লাগানো, যখন ফুল ফল হয় না কি ভালোই না লাগে দেখতে। দেখো কি সুন্দর ফুলটা,
মা সুন্দর ফুলটা দাও না একটু।
কালারটা দেখো পুরো একদম। হ্যাঁ না ফুলটা হাত দিও না বাবা, তুমি জল দাও। ফুলটা একদম সুন্দর সুন্দর। আমি তো পুজো দিই, আমার গাছে গাছে যা ফুল হয় সেই ফুলে আমার পুজো হয়ে যায়। তো এমনি আমার পিঙ্ক কালারের এই মানে জবা ফুলটা আমার খুবই ভালো লাগে, এটা কিন্তু পিঙ্ক।
এবার কোন কোন গাছ মা ওই গাছে জল দেবো?
হ্যাঁ, আর এইটা আমি অনলাইনে মানে আনিয়েছিলাম, কিন্তু সাদা ফুল হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা সাদা ফুল নয়, এটা ব্লু কালারের দেখে আমি এনেছিলাম, বাট সাদা হয়েছে। কি করবো আর, যা হয়েছে হয়েছে, তাই আমি খুশি, ফুল তো হয়েছে।
মা আবার কোন গাছে জল দেবো?
দাও না, এই যে এই গাছে দাও,
ঠিক আছে।
ফুল হলেই হলো, ফুল এমনিতেই আমার ভীষণ প্রিয়।
আমাকে কত কাজ করতে হয় জানো তোমার?
দেখো আর একটা ফুল হয়েছে, এই এই জবা গাছটা।
তোমার আমাকে কত কাজ করতে হয় জানো তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওকে অনেক কাজ করতে হয়। এই গাছটাতে দুটো ফুল হয়েছে, এগুলোতে লেবু, কাগজি লেবু এটা। বাবু এখন কাগজি লেবুতে জল দিচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখা, দেখো এই আনারস গাছটা, এই পাইনাপেল গাছটা আমার ছাদে আনারস হয়েছিল। তো আমি বাড়িতে সেই সময় আমরা বাড়িতে থাকতাম না, আমার হাজব্যান্ড যেখানে চাকরি করে ওখানেই আমি থাকতাম। এই দু মাস হলো ঘর বাড়ি চলে এসেছি এখন। ছাদে গাছ গাছের মতোই ছিল। তো সেই সময় আমার আনারস হয়েছিল, আনারস হয়ে পেকে শুকিয়ে গেছে। দিয়ে যখন আমি যে যে জলটা দিত সে না মানে ও তোলেনি, বলেও নি। এবার যখন আমরা যখন এসেছি দেখছি পুরো শুকিয়ে গেছে আনারসটা। ছাদে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আনারস পাকার। তো যাই হোক, সেটা থেকেই আমি আবার চারা বার করেছি।
প্যান দিয়ে
ফ্যান ভিজে গেছে, আস্তে আস্তে জল দাও। তো সেটা থেকে আবার চারা বার করেছি, বার করে এখন এই যে তার মধ্যে আবার আমি লাগিয়ে দিয়েছি পুঁই শাক, হলে পরে আমি খাই। তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো
কোন গাছে জল দেবো?
ওই যে ওইদিকে কাছে দাও, এই দেখো এই ফুলটা দেখো, ইয়েলোর সঙ্গে পিঙ্ক, কি ভালো লাগছে না দেখতে? আমার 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 হাজব্যান্ড আমাদের দুজনারই জবা ফুল খুব ভালো লাগে, মানে বিভিন্ন কালার, আগে অনেক কালারের ছিল, বাড়ি থাকতাম না তো সেই সময়টা সব মরে গেছে। দেখো কি ভালো লাগছে না দেখতে, মানে এগুলোর সৌন্দর্যই আলাদা, এগুলোর মতো পৃথিবীতে ফুলের মতো সুন্দর আর কিছুই নেই। এটারও একটা কড়ি এসছে, বাট এটা এটা ফুল হয় এই গাছটাতে।
ওই গাছে কি হবে?
এটা হলো থোকা জবা। আ বাবা হবে, তুমি ওইগুলোতে জল দাও।
ওই গাছে কি হবে?
এটা হলো থোকা জবা, আমার ভীষণ প্রিয় এই জবা, এই থোকা জবাটা। প্রচুর ফুল হতো, প্রচুর, মানে এখন ইদানিং দেখছি ফুলটা একটু কম হচ্ছে, মানে চারটে পাঁচটা করে ফুল হতো। হ্যাঁ, এখন আজকে দেখছি একটা হয়েছে জবা। তো আজকে আমি ছাদে আসিনি, দুপুরবেলা খুব রোদ ছিল ওই জন্য, নাহলে আমার গাছে একটা জবা থাকে না। আমি সব তুলে, আমার মা কালীর মূর্তি আছে তো ঘরে, মায়ের মূর্তি আছে যে আমি পুজো দিই। তো যাই হোক, এটা দেখো, এটাতে অনেক ফুল হয়, ছোটো জবা, একদম ছোটো ছোটো। এটাও পিঙ্ক কালার, ছোটো জবা। দেখো এটা তিনটে তিনটে ফুল হয়েছিল, আজকে শুকিয়ে গেছে। এই একটা কড়ি হয়েছে। এই একটা আমার আনারস গাছ, এটা আমার নিজেরই হাতে লাগানো এই আনারসটা। আর এখানে দেখো একটা বেদানা গাছ হয়েছে, এটা কিন্তু আমি লাগাইনি, ছেলেকে বেদানা খাওয়াই, সেই বীজ কোনো রকমে পড়েছিল, সেই থেকে এই গাছটা হয়েছে, ওই জন্য আমি আর তুলিও নি। অনেক গোলাপ ছিল, গোলাপ গাছগুলো এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে, তো মাঝে মাঝে গোলাপ হয়, হয় না সেটা না হয়। আর এই দেখো স্থলপদ্ম গাছটা দেখো, টিকটিকে করে বাবু জাম, টিকটিকে লম্বা একদম। আর দেখো এটাতে ইয়ে এসছে, কড়ি এসছে, ফুল হবে। একবার হয়েছিল, অনেকগুলো কড়ি এসছে দেখো ভিতরে। এই দেখো, আর ওটার গাছ জল দিতে হবে না বাবা, অন্য গাছে জল দাও।
গাছটা কি হবে?
আর এই ফুলটা নয়নতারা তো হয়েছে। আর এটা কি বলতো, এটা হলো লেমনস, মানে এটা নামটা আমি ভুলে গেলাম, নামটা সবসময় মনে থাকে আমার, এখন মনে পড়ছে না। যাই হোক, পাতাগুলো খুব সুন্দর স্মেল বেরোয়, খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর।
এই যে পেয়ারা, একটা কালো পেয়ারা, একটা এমনি নর্মাল পেয়ারা আছে। এই যে আমার সবেদা গাছ, সবেদা হয়েছিল এই গাছে, দুটো সবেদা পেয়েছি আমি। এর আগে আমি ছবিও তুলেছিলাম, ভিডিও দিয়েছিলাম।
শুধু সাদা জল বেরোচ্ছে, সাদা জল বেরোচ্ছে।
হ্যাঁ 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 গো, হ্যাঁ গো। আর এইটাতে দেখো, দেখো একটু সরো বাবু, এই দেখো এটাতে ডালিয়া হয়েছিল, হ্যাঁ হয়েছিল, এখন দেখছি এই দেখো আবার এসছে, আবার হবে, দুটো বেরিয়েছে দেখছি। কি ভালো লাগে না দেখতে।
আগেও একটা বেদানা আমি পেয়েছি। কি করছো?
বাকি আছে।
এই একে দুটো বেরিয়েছে, দুটো। বেলি ফুল তো সবারই আশা করি ভালো লাগে। দেখো গাছে হয়ে আছে, আজকে গাছে ফুল হয়েই আছে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো কে বলে কেন করছো।
ও কাদা লেগে গেল।
এই দেখো আখ গাছটা দেখো, আমি আখ গাছ লাগিয়েছিলাম, মানে মেন আমি লাগিয়েছিলাম এই গোড়াটা লাগিয়েছিলাম, এখান থেকে কত বেরিয়েছে দেখো, কত কত সুন্দর লম্বা হয়ে আখ হচ্ছে দেখো,
আমার প্যান্টে কাদা লেগে যাচ্ছে, কি করবো?
কত কত বেশ। একটু পরে ঘরে যাবো কি চেঞ্জ করে দেবো। দেখো কত ঝাউ হয়ে বেরিয়েছে একদম। আখও লাগিয়ে দিয়েছি দেখেছো, কিচ্ছু ছাড়িনি। আর এই যে আমার গন্ধরাজ, আগে ফুল ফুটেছে, এখন আর ফুল হচ্ছে না। আর এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা থেকে এখন আগে খুব ফুল হতো, এটা থেকে ফুল এখন কম হয়। আর এই গাছটার জন্য আমি খুব কষ্ট পাই, মানে এটার জন্য। এটা ছিল আমার আঙুর ফল, মানে এত সুন্দর হয়েছিল না, মানে ফুল হতে বাকি ছিল। তো যাই হোক কোনো কারণে মরে গেছে, যা হয় আর কি। আর এই যে আমার ড্রাগন, এ দেখো দুটো ড্রাগন হয়েছে, ছটা ফুল এসেছিলো, তার মধ্যে দুটো বেঁচে আছে আর সব মরে গেছে। প্রচণ্ড যখন ফুল হয়েছে না সে সময় এত বৃষ্টি, মানে কি বলবো, পচে গেছে লাস্ট অব্দি, দিয়ে দুটো হয়েছে। প্রতি বছর আমি আটটা নটা দশটা করে ড্রাগন পাই, মানে যেহেতু আমি ড্রাগন খেতে পছন্দও করি না, কিন্তু লাগিয়েছি, আমার শখ ভীষণ ভালো লাগে, আমি সবাইকে দিই।
কাদা আছে।
যখন ড্রাগন পাকে না আমি নিজে খাই না, সবাইকে দিয়ে বেড়াই। তো যাই হোক, চলো চলো, এখানে কাটা আছে।
মা সরো, এড়িয়ে গেল।
ওরে ওরে। তো ঠিক আছে চলো, আবার আজকের মতো টাটা, আবার অন্য একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো। বাবু
হুম,
আমার আবার, ও বাবা চুলগুলোতে কাটায় লেগে যাচ্ছে সোনা। এই যে আমার সোনা দেখো কি করেছে, দেখো দেখো কি করেছে এগুলো, প্যান্টটাকে কি করলে দেখি এদিকে ঘোরো তো, জল দিতে গিয়ে দেখো প্যান্টটাকে কি করেছে।
আমি কাজ করে প্যান্টটা ভিজিয়েছে।
কাজ করতে বলেছি আমি তোমাকে, বলেছি বলো, তোমাকে আমি কাজ করতে বলেছি।
তুমি তুমি তো সেই বললে।
এই গাছগুলোতে এত সুন্দর, এটা হলো মানে আবির কালারের ফুলটা হয়, কাগজ ফুল। তো ঠিক আছে চলো আজকের মতো টাটা। কেন করছো? খুব বিরক্ত করছো তুমি, চলো নিচে চলো। আজকের মতো চলো টাটা। জল নিয়ে দেখো কি করছে, এটার মধ্যে জল ঢোকাচ্ছে, মানে মাথা খারাপ হয়ে যায়, পাগল করে দিচ্ছে আমার। চলো চলো চলো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও এইদিকে ঘুরে।
টাটা।
ওকে চলো টাটা আজকের মতো, বাবাই। দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখো। এই আমাদের বাড়ির সামনে একটা সুন্দর মন্দির আছে, মা কালীর মন্দির। কেন করছো?
তো চলো বাই বাই আজকের মতো।